বন্যার জলে দিনমজুরের মৃতদেহ উদ্ধারের ঘটনা ঘটল, চাঞ্চল্য ছড়ালো পাথারকান্দিতে এবং যার জেরে তদন্তে নেমেছে পুলিশ। চলতি বন্যায় পরিবারের জন্য খাবার কিনতে বেরিয়ে আর বাড়ি ফিরল না সে ব্যক্তি। শ্রীভূমির পাথারকান্দির বিলবাড়ি গ্রাম থেকে উদ্ধার হলো সেই ব্যক্তির মৃতদেহ, যার নাম আব্দুল হক, বয়স ছিল তার 32 বছর। বাড়ির পাশের জলমগ্ন এলাকা থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। প্রশাসনিক তৎপরতায় এসডিআরএফ বাহিনী উদ্ধার করেছে তার দেহটি। ময়নাতদন্তের জন্য দেহ করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠানো হয়েছে। গত রবিবার সকালবেলা পাথারকান্দি স্লুইস গেট সংলগ্ন উত্তর বিলবাড়ি এলাকায় লঙ্গাই নদীর বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যায় এবং এই প্লাবিত এলাকায় ছিল মৃত আব্দুলের বাড়ি। দেখাচ্ছি সেই ছবি, যেখানে একদিকে গোটা বরাক উপত্যকা জলের তলায় চলে গিয়েছে। বিশেষ করে তিনটি জেলা কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমিতে বন্যার তাণ্ডব এতটাই বেশি যে বেশ কয়েকটি নদী, সিংলা নদী, লঙ্গাই নদী, প্রত্যেকটি নদী কিন্তু বিপদসীমার উপর দিয়ে বইছে। যদিও আপাতত নদীর জল কিছুটা কমেছে, কিন্তু মানুষের বাড়িতে কিন্তু এখনো জল ঢুকে রয়েছে। আমরা সরাসরি যাব শ্রীভূমিতে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অসীম দেব। অসীম, একদিকে বন্যা পরিস্থিতি এবং অন্যদিকে এবার কিন্তু খাদ্যের সন্ধানে মানুষজন বাইরে বেরোচ্ছেন, কারণ কতদিন তারা ভেতরে ঢুকে থাকবেন। এবং তারপরেই এক ব্যক্তির আর বাড়ি ফেরা হলো না। 32 বছর বয়সী সেই আব্দুল হক, তার প্রাণ গেছে এই বন্যার জলে। তুমি এই মুহূর্তে কোথায় রয়েছো? এখনো কি সেখানে বৃষ্টিপাত হচ্ছে? কি পরিস্থিতি আবহাওয়ার?
হ্যাঁ স্বর্ণালী, দেখো আজ সকাল থেকেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। যেহেতু বলতে গেলে শ্রীভূমি জেলার যে চারটি নদী আছে সেই চারটি নদীর জল কিন্তু কমতে শুরু করেছে। এই মুহূর্তে শ্রীভূমির কুশিয়ারা নদীর জল কিন্তু বিপদসীমার উপরে আছে, বাকি সবগুলোর জল কিন্তু বিপদসীমার নিচে চলে গেছে। কিন্তু বন্যাক্রান্ত যারা আছেন তাদের কিন্তু ঘরবাড়িতে এখনো জল আছে। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্রীভূমির লঙ্গাই রোডে এবং লঙ্গাই নদীর কাছে, এবং ক্যামেরা পার্সন সুজিত দেখাচ্ছে সেই লঙ্গাই নদীর দৃশ্য। এখানে দেখা গেছে যে প্রচুর সংখ্যক লঙ্গাই নদীতে প্রচুর জল হয়ে গেছে এবং যার জন্য মানুষের ঘরবাড়িতেও কিন্তু জল আছে এই মুহূর্তে। এবং আমরা আরেকটা জিনিস বলতে পারি, যদিও মানুষ শ্রীভূমি জেলায় প্রতিদিনই কিন্তু বন্যাক্রান্তরা শরণার্থী শিবিরে এসে আশ্রয় গ্রহণ করছেন, কেননা শরণার্থী শিবিরে দেখা গেছে যে গতকালকে পর্যন্ত যে শরণার্থী শিবিরের সংখ্যা ছিল তার থেকে কিন্তু বেড়েছে এবং গতকালকে পর্যন্ত রাত পর্যন্ত 64টা শিবির খোলা হয়েছে শ্রীভূমি জেলায়। এবং এই শ্রীভূমি জেলার শরণার্থী শিবিরে বন্যাক্রান্তরা আশ্রয় নিয়েছেন এবং প্রশাসনের পক্ষ থেকে যদিও চাল ডাল সবকিছু দেওয়া হচ্ছে, কিন্তু তাও কিন্তু পর্যাপ্ত পরিমাণে নয়। আমরা দেখেছি উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির ব্রজেন্দ্রনগর, পীরনগর এলাকায় স্থানীয় জনগণের ঘরে জল উঠায় তারা, যেহেতু তাদের শরণার্থী শিবির দূরে, তারা রাস্তার কাছে আশ্রয় নিয়েছেন। অনুরূপ আমরা দৃশ্য দেখেছি পাথারকান্দি এবং উত্তর যে সমস্ত পাঁচটি রাজস্ব সার্কেল আছে শ্রীভূমি জেলায়, সেই পাঁচটি রাজস্ব সার্কেলের মধ্যে কিন্তু শ্রীভূমি জেলায় সবচেয়ে বেশি বন্যাক্রান্তদের জন্য কিন্তু সবচেয়ে বেশি রিলিফ ক্যাম্প খোলা হয়েছে এবং সেখানে তারা আশ্রয় গ্রহণ করেছেন। এই মুহূর্তে আজ শ্রীভূমি জেলার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাক উপত্যকায় আবার আসছেন। শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলার বরাক উপত্যকা বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে তিনি এখানে আসবেন এবং বন্যা পর্যবেক্ষণ করবেন এবং পরবর্তী সময়ে জেলার ডিসি অফিস কার্যালয় উনি এক মিটিং এর মিলিত হবেন এবং বন্যা পরিস্থিতির বুঝ নেবেন। স্বর্ণালী,
একেবারে যে ছবি তুমি তুলে ধরছো এই মুহূর্তে আমরা দেখতেই পারছি টিভি স্ক্রিনে, যেখানে তুমি বললে এই নদী দূর থেকে যদি দেখি তাহলে মনে হয় নদীর ওপর যেন বাড়িঘরগুলো রীতিমতো ভাসছে এবং তার ওপর দিয়ে কিন্তু যাতায়াত করছেন মানুষ। বিপজ্জনক পরিস্থিতি, সেই বিপজ্জনক পরিস্থিতির মধ্যে দিয়ে নৌকার সাহায্যে, ভেলার সাহায্যে লোক এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যে পাথারকান্দির ঘটনা, যেখানে এক ব্যক্তি বাইরে গিয়েছিল খাবারের সন্ধানে এবং তারপর সে আর বাড়ি ফিরে এলো না, সে জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তার পরিবারের শোকের ছায়া। কি জানাচ্ছেন তারা? প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য দেওয়া হয়েছে তাদের?
হ্যাঁ দেখো, যেহেতু এই আব্দুল হক নামের সেই ব্যক্তি যে খাদ্যের সঙ্গে গত 4 দিন পূর্বে সেখানে বাঁধ ভেঙেছিল এবং সেই বাঁধ ভাঙার পরে কিন্তু এক ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছিল। যে জায়গাটায় বাঁধ ভেঙেছিল তো তার কাছেই কিন্তু আব্দুল হকের ঘর, কিন্তু সে খাদ্যের সন্ধানে ঘরের পরিবারের অন্যদের মুখে অন্ন জোগাড় করার জন্য সে ঘর থেকে বের হয়েছিল এবং পরবর্তী সময়ে সে জলে পড়ে যায় এবং তার নিখোঁজ ছিল। কালকে বিকেলের দিকে তার মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয়রা এক মৃতদেহ দেখতে পেয়ে খবর দেন প্রশাসনকে এবং এসডিআরএফ বাহিনী এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে লোক গিয়ে সেখানে আব্দুল হকের মৃতদেহ উদ্ধার করে এবং পরবর্তী সময় ময়নাতদন্তের জন্য সেখানে করিমগঞ্জ সরকারি হাসপাতালে প্রেরণ করে।
হুম
এখানে একটা কথা উল্লেখ করতে পারি যে শ্রীভূমি জেলায় এবারে এই মুহূর্তে বন্যা নিয়ে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 3 এবং আব্দুল হকের কথা, এবং যে সমস্ত বন্যাক্রান্ত বন্যায় মৃতদেহ যারা মৃত হচ্ছেন যাদের, তাদেরকে কিন্তু সরকারের পক্ষ থেকে এককালীন সাহায্য তুলে দেওয়া হচ্ছে।
হুম
তো পরবর্তী হয়তোবা আজকেই যেহেতু মুখ্যমন্ত্রী বরাক উপত্যকা অর্থাৎ শ্রীভূমি সফরে আসছেন, উনি হয়তোবা ওনার হাত দিয়ে হয়তোবা আব্দুল হকের পরিবারের হাতে সেই সরকারি যে সাহায্য এককালীন 4 লাখ টাকার যে সাহায্য হয়তোবা তুলে দেওয়া হতে পারে।
হুম হুম
তো শুধু যে আব্দুল হক তাই নয়, যে বন্যার জলে আরো দুইজন বন্যার কারণে মৃত্যু হয়েছিল শ্রীভূমি জেলায়, তা তাদেরকেও আজ সরকারের পক্ষ থেকে অর্থাৎ আসাম সরকারের পক্ষ থেকে তাদের হাতে এককালীন সাহায্য তুলে দেওয়া হবে।
একেবারেই। হুম কি সাহায্য দেওয়া হয় সেদিকে আমাদের নজর থাকবে।
স্বর্ণালী।
অসীম ধন্যবাদ তোমায়।